মাদারীপুর সদর হাসপাতালে ডেঙ্গু রোগীদের জন্য নেই আলাদা ওয়ার্ড। ডেঙ্গু আক্রান্তদের সাথে একই ওয়ার্ডে চিকিৎসা করা হচ্ছে সাধারণ রোগীদের। এমনকি স্বাস্থ্যবিধি মানছেন না ডেঙ্গু আক্রান্তরা। ফলে ঝুঁকিতে রয়েছে সাধারণ রোগীরা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মাদারীপুর আড়াইশো শয্যা জেলা হাসপাতালের ডেঙ্গু ওয়ার্ড, ভিতরে ঢুকেই চোখে পড়বে ভিন্ন চিত্র। ডেঙ্গুতে আক্রান্ত রোগীদের সাথে চিকিৎসা দেওয়া হচ্ছে সাধারণ রোগীদের। তার উপরে ডেঙ্গু আক্রান্তরা সাধারণ রোগীদের সাথে শুয়ে বসে সময় কাটাচ্ছেন, মানা হচ্ছে না কোনো ধরনের স্বাস্থ্যবিধি।
আইসে জ্বর, তারপরে নিয়ে এসে মতন ডেঙ্গু ধরা খাইছে, ধরা খাওয়ার পর এনে ট্রিটমেন্ট দিছে, কিন্তু এই জায়গায় সবার সাথেই রাখছে আমার ছেলেরে।
ডেঙ্গু রোগীর সাথে এমনি নর্মাল রোগী রাখলে মানে নর্মাল যারা আছে তাদের ডেঙ্গু নিজের হাতে ধরায় দেওয়া, কর্তৃপক্ষের এগুলো নিজের হাতে তারা ইচ্ছাকৃতভাবে ধরাই দিতেছে।
এটা তো ঠিকই না, এখন রাখে এটা এখন আমরা কি করবো? আমরা তো আর হাসপাতালের সাথে কিছু জড়িত না, আমরা ঠিকই জায়গায় আসি।
আমরা বলতে গেলে তো আমাগো ই করে না, নার্সেরা তো রুগীর সাথে ধরেন আমরা একটা কথা বলবো, হেরা মানে সেইটা করে যায়, দেখেন বাথরুমে এটি সবকিছু অপরিষ্কার রাখে।
না না, কোনো মশারি দেয় নাই আমাদের, হ্যাঁ ওরকমই নাই, মশারি যাদের ব্যক্তিগতটা আনতে হবে।
আপনাদের যেখানে নিউজ করা দরকার।
জেলা স্বাস্থ্য বিভাগ বলছে, ডেঙ্গু রোগী কম থাকায় আলাদা ওয়ার্ড খোলা হয়নি, রোগী বাড়লে করা হবে আলাদা ইউনিট।
এখন আপাতত কম রোগী থাকাতে আমরা একটা কর্নারে সেবা দিচ্ছি এবং পর্যাপ্ত মশারি আছে। কোনো ক্ষেত্রে সে রোগী নিজেরাই দিনের বেলা খুলে রাখে, সেজন্য হয়তো মশারি ইনস্ট্যান্ট গিয়ে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত মশারি আছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সামগ্রী আছে। আমরা সামগ্রিকভাবে পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছি।
এবছর জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন চারশোর বেশি রোগী, যাদের বেশিরভাগই সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। Sagar Hossain Tamim, channel twenty four, Madaripur.